দুইশো তিরাশি ইকুয়াল টু মাইনাস একশো দশ দশমিক পাঁচ কিলোজুল পার মোল। দেখো আমি একটা জিনিস একটু শোনাই, কার্বনকে অক্সিজেনে পোড়ায় কার্বন মনোক্সাইড উৎপন্ন করলে যে তাপের পরিবর্তন হয় তা পরীক্ষার মাধ্যমে বের করা খুবই কষ্টসাধ্য, বুঝতে পারছো? এই যে কার্বনকে পুড়ায়া প্রথমে কি হয়, কার্বন মনোক্সাইড, সে কার্বন মনোক্সাইডকে পুড়ালে হয় কার্বন ডাই অক্সাইড, কিন্তু কার্বন মনোক্সাইডকে পুড়ায়া যে তাপটা হয়, এই কার্বন মনোক্সাইড বিষাক্ত গ্যাস, এটার কারণে কি হয়, মানুষের ক্যান্সার হতে পারে রক্তে যদি মেশে। এই জন্য এই ডেল এইচটা তোমার পরীক্ষাগারে বের করা খুবই অনিরাপদ এবং ঝুঁকিপূর্ণ। ফলে আমরা কি করি, এটার মান ধরে নিই এক্স, এটা আমরা জানি না। পরে কার্বন মনোক্সাইডকে পুরায় যখন কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করি তখন ডেল এইচ এর মান আমরা এটা মাইনাস দুশো তিরাশি জানি। তাহলে আমার মূল বিক্রিয়ার ডেল এইচ এর মান হলো এত, এটাকে বাম দিকে দিয়ে এক্স এর মানটা তুমি ইকুয়েশন থেকে বের করতে পারবা। এই যে আমরা যে ডেল এইচ এর মান যেটা ধরে নিলাম, এইটা হলো তোমার হেসের সূত্র প্রয়োগ করে বের করা যায়, যেটা হলো ডাইরেক্টলি পরীক্ষাগারে ব্যবহার বের করা যায় না। তোমরা এই উদাহরণটা মনে রাখো, বুঝতে পারছো? এই অঙ্কটা পরীক্ষা আসতে পারে। হলো কি, কার্বনকে পুরাবো অক্সিজেনে, দহন করাবো, দহন করালে তোমার ডেল এইচ এর মান হবে তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল পার মোল। এইটা ঠিক আছে, কিন্তু যখন আমরা পরীক্ষাগারে কার্বনকে পুরায় প্রথমে কার্বন মনোক্সাইড উৎপন্ন করি, যেহেতু কার্বন মনোক্সাইড বিষাক্ত, পুরায় এভাবে বের করাটা অনিরাপদ, এই জন্য আমরা কি করি, ডেল এইচ এর মানটা এক্স ধরে নিলাম, পুরাবো না, না পুরায় কার্বন মনোক্সাইডকে পুরায় কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবো। কার্বন ডাই অক্সাইড কার্বন মনোক্সাইডের চেয়ে তুলনামূলক কম ক্ষতিকর। এই ক্ষেত্রে ডেল এইচ এর মান পাওয়া যাচ্ছে মাইনাস দুশো তিরাশি। এই দুশো তিরাশি দেখো, এখানে আমাদের আলটিমেট তাপ হলো এত, এটা হলো কি এই দুইটা তাপের সমষ্টি, এই যে এটা এবং এটা, এই দুই তাপের সমষ্টি হলো এই মোট তাপ। তাহলে মোট তাপ সমান দুই তাপের সমষ্টি, এখান থেকে এক্স এর মানটা বের করবো। দেখো পরের দিকে যাও, দুই নাম্বার হলো ধীরগতি বিক্রিয়ার ক্ষেত্রে, ধীরগতি বিক্রিয়ার তাপ পরিবর্তন নির্ণয়। দেখো এখানে কি বলা আছে, এস, এস হলো এখানে রম্বিক, আচ্ছা এটা লেখার দরকার নাই। এস কে আমরা পুরাবো অক্সিজেনে, পুরালে দেখো সালফারকে আমি অক্সিজেনে পুরাচ্ছি, প্রথমে হলো সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছে, এটা ডেল এইচ এর মান হলো মাইনাস দুশো ছিয়ানব্বই দশমিক সাত নয়। পুরানো মানে হলো দহন বিক্রিয়া, বুঝতে পারছো, অক্সিজেনের সাথে যে বিক্রিয়া। এই সালফারটাকে বলা হয় রম্বিক, রম্বস আছে না, এগুলো তো আসলে ক্রিস্টালের আকার থাকে অণুর সেখান থেকে, আর এটাকে বলা হয় মনোক্লিনিক। হ্যাঁ মনোক্লিনিক। এই যে দেখো এখানে একটা কথা বলা আছে যে রম্বিক সালফারকে রম্বিক সালফারকে মনোক্লিনিক মনোক্লিনিক সালফারে পরিণত করতে zero point two nine kilojoule per mole per mole তাপ শোষিত হবে। ওই যে জিরো পয়েন্ট টু নাইন কিভাবে পেলাম, দুইটা ডেল এইচ এর মানের পার্থক্য, বুঝতে পারছো? দুইটা ডেল, প্রথম হলো রম্বিক সালফার এবং মনোক্লিনিক সালফার। রম্বিক সালফারের ক্ষেত্রে তোমার হলো ডেল এইচ এর মান কম আর মনোক্লিনিকের ক্ষেত্রে বেশি। রম্বিক সালফার, সালফারই মনে রাখো, সালফারই যেটা রম্বিক সেটাকে একবার পুরালে হলো দুশো ছিয়ানব্বই, আর হলো তোমার যেটা মনোক্লিনিক এটাকে পুরাতে তোমার দুশো সাতানব্বই। এই যে তাপমাত্রার পার্থক্য, এই পরিমাণ তাপ হলো শোষিত হবে এই বিক্রিয়ায়। এগুলো কিন্তু দহন বিক্রিয়া, বুঝতে পারছো? দেখো মিথেনের সিএইচ ফোর দহন এনথালপি, মিথেনের দহন এনথালপি কত? মাইনাস আটশো নব্বই দশমিক তিন কিলোজুল পার মোল হলে পনেরোশো কিলোজুল তাপ উৎপন্ন করতে কি পরিমাণ কি পরিমাণ অক্সিজেন দহনের প্রয়োজন হবে দহনের প্রয়োজন হবে অক্সিজেনের পরিমাণটা হলো বের করতে বলছেন, বুঝতে পারছো? এগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা এগুলো বোঝো না দেখে পরীক্ষায় লিখতে পারবে না, সহজ এবং ইম্পর্টেন্ট, না বুঝলে কিন্তু পরীক্ষায় পারবে না। এবং এই লাস্টের এই ম্যাথগুলো সব তোমার ভর্তি পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এগুলো বোর্ডে আসে না তেমন। মিথেনের দহন, মিথেন কি সিএইচ ফোর, আজকে এই প্রশ্নটা দিছিলাম। সিএইচ ফোর এর দহন এনথালপির মান মানে হলো তোমার দহন তাপের মান আটশো নব্বই, মানে আমরা কি করব, মিথেনকে দহন করব, মানে সিএইচ ফোর কে পুরাবো। মিথেনকে কোথায় পুরানো হয় বলো দেখি? এই যে আমরা বাড়িতে রান্না করি না গ্যাস, প্রাকৃতিক গ্যাস, এটা কিন্তু পুরাটাই methane, ninety nine percent methane. এই প্রাকৃতিক গ্যাস ওখানে পুরানো হচ্ছে, ওটা তার দহন তাপ। এবং মিথেনের বিশুদ্ধতার মান যত বেশি হবে তত হলো তোমার ওই দহন বিক্রিয়াটা ভালো হবে, তাপ অত স্ট্রং হবে, বুঝতে পারছো? নাইনটি নাইন পার্সেন্ট, আর বাকিটা আছে অন্য পরিমাণে থাকতে পারে। আটশো নব্বই কিলো জুল থেকে পনেরোশো কিলো জুল তাপ উৎপন্ন করতে কি পরিমাণ অক্সিজেনের প্রয়োজন? দেখো আমরা এটা হিসাব করবো আগে। দহন বিক্রিয়াটা লেখো, সিএইচ ফোর যোগ টু ও টু সমান সিও টু যোগ টু এইচ টু ও। এই রাসায়নিক বিক্রিয়াটা মনে রাখো, দহন বিক্রিয়া। এটা এটার এক মোল বিক্রিয়া করবে এটা দুই মোলের সাথে সমতা করা হয়েছে। দুই মোল মানে হলো দুই গুণ বত্রিশ গ্রাম, আর এটা হলো ডেলি উৎপন্ন হচ্ছে কত? মাইনাস আটশো নব্বই দশমিক তিন কিলো জুল, প্রশ্নে দেওয়া আছে।
আটশো নব্বই দশমিক তিন কিলো জুল মিথেন দহনে প্রয়োজন, মিথেন দহনে প্রয়োজন এক এক মোল দুই মোল অক্সিজেন, অতএব পনেরোশো কিলোজুল মিথেন পনেরোশো কিলোজুল তাপ, তাপ এখানেও তাপ মিথেন দহনে উৎপন্ন করতে দুই মোল অক্সিজেন প্রয়োজন, এভাবে লেখো তাহলে আরো ক্লিয়ার হবে। উৎপন্ন করতে হুম দেখো একটু বোঝো কিনা, ঐকিক নিয়ম করছে, একদম সহজ ঐকিক নিয়ম পোস্টে দেওয়া আছে সবকিছু। তোমার হলো প্রথম বিক্রিয়াটা আমরা যখন দহন বিক্রিয়াটা সম্পূর্ণ করি, এটা দহন বিক্রিয়া মানে অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে কার্বন কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হবে। এখানে ডেল এইচ এর মান কত? আটশো নব্বই দশমিক তিন কিলোজুল। তাহলে আটশো নব্বই দশমিক তিন কিলোজুল তাপ উৎপন্ন করতে মিথেন দহন করতে হয়, এই যে সিএইচ ফোর, এই দহন বিক্রিয়া কত মোল অক্সিজেন লাগে? দুই মোল, এই যে দুই মোল। অতএব পনেরোশো কিলোজুল তাপ উৎপন্ন করতে কত লাগবে? এই যে বলছে পনেরোশো কিলোজুল, পনেরোশো কিলোজুল তাপ উৎপন্ন করতে এত মোল লাগবে, বুঝতে পারছো? শুধু ঐকিক নিয়মে করছি, দেখো আরেকবার বোঝো কিনা, ঐকিক নিয়ম করছি মানে বত্রিশ গ্রাম, অতএব three point nine six three point three six nine six five mole oxygen সমান থ্রি হুম এতটুকু এই পরিমাণ অক্সিজেন তোমাদের হলো মিথেনকে দহন করতে প্রয়োজন হবে, আর দুই মোল অক্সিজেন লাগছে। তাহলে আমি লিখলাম, কিন্তু ওই এক মোল মিথেনকে দহন করতে আটশো নব্বই কিলোজুল তাপ উৎপন্ন হয়। তাহলে আটশো নব্বই কিলোজুল তাপ উৎপন্ন করতে যে দহন বিক্রিয়া হয় তাতে দুই মোল অক্সিজেন প্রয়োজন, অতএব পনেরোশো কিলোজুল তাপ উৎপন্ন করতে কত মোল? এই যে three point three six mole. এখন আমরা জানি কি এক মোল মানে হলো বত্রিশ গ্রাম, অতএব থ্রি পয়েন্ট থ্রি সিক্স মানে কি বত্রিশ গুণ থ্রি পয়েন্ট থ্রি সিক্স করলে যা পাবো তত গ্রাম, বুঝতে পারছো? এটা তিনটা হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন, কারণ এখানে একটা বন্ধনই তো দুইটা হাইড্রোজেন, তবে ছয়টা হাইড্রোজেনের ক্ষেত্রে তিনটা বন্ধন, এই যে তিন দিয়ে গুণ দিলাম এটা, এটা হলো এটার মান ডেল এইচ ওয়ান এবং ডেল এইচ টু এর মান। দ্বিতীয় ক্ষেত্রে উৎপাদের বন্ধন গঠন শক্তি দেখো three four three point nine আর সিক্স, এটাকে বলা হচ্ছে ডেল এইচ থ্রি। এখান থেকে ডেল এইচ এর মান বের করবা কিভাবে?
সাতাশ চল্লিশ দশমিক পাঁচ শূন্য বিয়োগ এটা করলে নেগেটিভ একটা ডেল এইচ এর মান আসবে, বুঝতে পারছো? ধাপে ধাপে করলেই হবে, তাপগুলো তো দেওয়াই থাকে, খালি দেখবে এখানে হলো কি দুইটা কার্বন মানে একটা কার্বন কার্বন, আর তিনটা হাইড্রোজেন মানে হলো এখানে আছে হলো তিনটা এইচ এইচ, বাস এটা এটাকে তিন দিয়ে গুণ দিবে, এটাকে হ্যাঁ ঊর্ধ্বপাতন তাপ দেওয়া আছে কার্বনের, না এক দিয়ে গুণ দেওয়া যাবে না, কার্বনের ক্ষেত্রে বন্ধন ছিল না, কার্বন পরমাণু হিসাবে ছিল, বুঝতে পারছো? এখানে দুটো কার্বন পরমাণু ছিল, এই যে দুই মোল কার্বন, এর মানে এই যে কার্বন এভাবে, কারণ কার্বনের সাথে, কারণ আমরা জানি কি শুধু গ্যাস সমূহ দ্বিপরমাণু অণু অবস্থায় থাকে, কোনগুলা হাইড্রোজেন অক্সিজেন, কিন্তু এই যে সি টু বলে কিছু হয় না, বুঝতে পারছো? এই জন্য এই জন্য এটা এরকম সি টুর ক্ষেত্রে টু সি মানে হলো কার্বনের যে তাপ ওটাকে দুই দিয়ে গুণ দিবা, কার্বন দুটা কার্বন মিলে কখনো সি টু করে না, বুঝতে পারছো? আর আমরা একটা জিনিস বাদ দিছিলাম, প্রভাবক। ওই প্রভাবক কি আমি এটা একটুখানি পড়াই। প্রভাবক হলো কোন রাসায়নিক বিক্রিয়াকে তোমার ত্বরান্বিত করে, হ্যাঁ কখনো বিক্রিয়ার গতি বাড়ায় দেয়, কখনো বিক্রিয়ার গতি কমায় দেয়। তোমার ভ্যানাডিয়াম পেন্টঅক্সাইডের মধ্যে প্লাটিনাম চূর্ণ প্রভাবক হিসাবে দেওয়া হয়। যেসব রাসায়নিক বিক্রিয়কের সংস্পর্শে থেকে বিক্রিয়ার গতিকে হ্রাস বা বৃদ্ধি করে তাদেরকে প্রভাবক বলে। রাসায়নিক বিক্রিয়ার গতিকে হ্রাস বা বৃদ্ধি করে, যেসব রাসায়নিক পদার্থ বিক্রিয়কের সংস্পর্শে থেকে রাসায়নিক বিক্রিয়ার গতিকে হ্রাস বা বৃদ্ধি করে তাদেরকে প্রভাবক বলে। এখন দেখো প্রভাবক কি করে, লেখো প্রভাবকের কাজ, বিক্রিয়কের সক্রিয়ণ শক্তিকে হ্রাস করে। লেখো প্রভাবক বিক্রিয়কের সক্রিয়ণ শক্তিকে হ্রাস করে, ফলে বিক্রিয়া খুব দ্রুত সংঘটিত হয়, বুঝতে পারছো? ফলে বিক্রিয়ার গতি বৃদ্ধি পাবে বা বিক্রিয়া তাড়াতাড়ি হবে, বিক্রিয়ার গতি ত্বরান্বিত হবে। এখন এটা লেখো ঋণাত্মক প্রভাবক। ঋণাত্মক প্রভাবক কি? যে প্রভাবক কোন রাসায়নিক বিক্রিয়ার গতিকে হ্রাস করে তাকে ঋণাত্মক প্রভাবক বলে। ঋণাত্মক মানে কি? মাইনাস করা, বিয়োগ করা। যে প্রভাবক কোন রাসায়নিক বিক্রিয়ার গতিকে হ্রাস করে, হ্যাঁ রাসায়নিক বিক্রিয়ার গতিকে হ্রাস করে তাকে ঋণাত্মক প্রভাবক বলে। মানে রাসায়নিক বিক্রিয়ার গতি আরো কমায় দিবে, হ্রাস করা মানে কমায় দিবে। আমাদের কেমিস্ট্রি কিন্তু সব রাসায়নিক বিক্রিয়ার উপরেই ডিপেন্ড করে, আগে বিক্রিয়া করতে হবে, তারপর অঙ্ক, তারপরে সবকিছু। ঋণাত্মক প্রভাবক বলে। আর ধনাত্মক প্রভাবক, যে সকল প্রভাবক কোন রাসায়নিক বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে, লেখো ধনাত্মক প্রভাবক। যে সকল প্রভাবক কোন রাসায়নিক বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে মানে বিক্রিয়া আরো তাড়াতাড়ি হবেন, যারা বুদ্ধিমান তারাই ভাবে লিখবে রাসায়নিক বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে, গতিকে হ্রাস করে, এইভাবে মানে সংক্ষিপ্ত করে, তোমার তত বড় লেখার দরকার নাই। অটো প্রভাবক লেখো এরপরে অটো প্রভাবক, হ্যাঁ নিজে নিজেই প্রভাবক, মানে বিক্রিয়ক গুলো ওখানে প্রভাবক, বুঝতে পারছো? যেমন manganese M N two plus, এই যে এম এন টু প্লাস, ও যদি কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করে ও নিজেই প্রভাবক। দেখো আমি লিখে দিই কি বলে, হ্যাঁ কোন রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থের একটি নিজেই যখন, কোন রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থের একটি নিজেই যখন প্রভাবকের ধর্ম সম্পূর্ণ হয় এবং বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে তাকে অটো প্রভাবক বলে। কোন রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন পদার্থের একটি নিজেই, হ্যাঁ, যখন প্রভাবকের ধর্ম সম্পূর্ণ হয় এবং বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করে তাদেরকে অটো প্রভাবক বলে। মানে নিজেই বিক্রিয়ায় উৎপন্ন হয়েছে যেটা, ওটাই প্রভাবক, মানে ওটাই বিক্রিয়ার গতিকে বাড়াবে, হ্যাঁ নিজেই। এখন দেখো প্রভাবক বিষ কাকে বলে? যেসব রাসায়নিক পদার্থের উপস্থিতিতে বিক্রিয়া ব্যবহৃত কোনো প্রভাবকের প্রভাবন ক্রিয়া হ্রাসপ্রাপ্ত হয়। লেখো, কোন রাসায়নিক পদার্থের উপস্থিতিতে উপস্থিতিতে কোন প্রভাবকের প্রভাবন ক্রিয়া যদি হ্রাসপ্রাপ্ত হয় তাকে প্রভাবক বিষ বলে। যেমন টু এস ও টু যোগ ও টু, প্লাটিনাম এবং তাপ। এই দেখো, এটা একটা রাসায়নিক বিক্রিয়া, এটা হলো সালফার ডাই অক্সাইডের দহন বিক্রিয়া। এই দহন বিক্রিয়ায় প্লাটিনাম চূর্ণ এবং তাপমাত্রা হলো প্রভাবক হিসাবে কাজ করে। কিন্তু যদি তুমি সেখানে আর্সেনিক অক্সাইড দাও A S two O three, তাহলে এই প্রভাবক গুলো আর কাজ করতে পারে না, বুঝতে পারছো? এই যে তোমার প্লাটিনাম চূর্ণ এবং তাপ হলো কাজ করে না, এই জন্য arsenic A S two O three এটাকে বলা হয় প্রভাবক বিষ।
স্যার, এটা কোথায় ইউজ করা হয়?
প্রভাবক বিষ হলো রাসায়নিক বিক্রিয়ার পরিবেশে যদি থাকে, কেউ ইউজ করবে না, এটা ইউজ করলে ক্ষতি, রাসায়নিক বিক্রিয়া আরো স্লো হয়ে যাবে, ধীরগতি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটা যদি কোনো কারণে বিক্রিয়া পরিবেশে থাকে, ও আরো বিক্রিয়াটাকে বন্ধ করে দেয়, প্রভাবকের প্রভাবন ক্ষমতা হ্রাস করে, বুঝতে পারছো? প্রভাবিত করার ক্ষমতা। এটাকে তোমরা এগুলো রিডিং করবা, এগুলো পুরোটা রিডিং করলেই হবে। এটা এমসিকিউ আসে, দেখবা বোর্ডের প্রশ্ন দেখবে, এগুলো কখনো আসে নাই, আসলে এমসিকিউ আসবে যে প্রভাবক বিষ কি, নিচের কোনটি প্রভাবক বিষ, এই যে arsenic oxide A S two O three, এই গ্রাফ থেকে তোমার কেপি বের করা। আর হলো কি পরিমাণ সর্বোচ্চ উৎপাদ, লা শাতেলিয়ারের নীতি, লা শাতেলিয়ারের নীতি। আর একটা হলো তোমার এই যে একই রকমের আর একটা গ্রাফ আছে দেখো এরকম, এখান থেকেও কেপি বের করা যাবে। এগুলো পড়তে হবে, এগুলো অনেক বোর্ডে আসছে, বুঝতে পারছো? এগুলো সলিউশন নিয়ে পড়বা, চ্যাপ্টারের মধ্যেও দেওয়া আছে, আমিও করাইছি, ওগুলো পড়বা। পিএইচ কাকে বলে, পোলারায়ন কাকে বলে, এটা পড়তে হবে। পোলারায়ন, পোলারায়ন, পিএইচ, হ্যাঁ এগুলা এগুলো পড়লেই হবে।
K A K B.